প্রিয় দর্শক, আজ নতুন একটি প্রতিবেদনে আপনাদের স্বাগত জানাই। আজকে 13ই সেপ্টেম্বর 2025 শনিবার। আজকে জানাবো আগ্রা দুর্গের অজানা ইতিহাস। আগ্রা দুর্গের প্রতিটি ইট ও পাথরের খাঁজে লুকিয়ে আছে অসংখ্য জানা অজানা ইতিহাস ও গল্প। মুঘল সাম্রাজ্যের উত্থান পতন, ক্ষমতার লড়াই, প্রেম, বিশ্বাসঘাতকতা এবং নৃশংসতার নীরব সাক্ষী এই দুর্গ। আগ্রা দুর্গের কিছু অজানা কাহিনী আজকে আপনাদের এই প্রতিবেদনে তুলে ধরবো আপনাদের কাছে। তাই প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ জানালাম। আজকে প্রাচীন ইতিহাসের সন্ধানে আমি দেবনাথ, আপনারা দেখছেন এটিভি পরিবেশিত দেবনাথ নিবেদিত আধ্যাত্মিক ভ্রমণের চ্যানেল ট্রাভেলার দেব। আদ্যাশক্তি মহামায়া ও বাবা মহাদেবের আশীর্বাদে 51 শক্তিপীঠ ও দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শনের উদ্দেশ্যে আমার এই ভ্রমণের পরিকল্পনা শুরু। মাতৃ আশীর্বাদে 51 শক্তিপীঠের মধ্যে 30টি পর্ব, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে 7টি পর্ব, অনেক সিদ্ধ সাধনপীঠ, জাগ্রত জীবন্ত কালী ক্ষেত্র, প্রাচীন ঐতিহাসিক শৈবক্ষেত্র, সপ্তঋষি ও মহর্ষিদের সাধনস্থল, দুর্গম পাহাড়ি পথে ট্রেকিং দর্শন করে অভিজ্ঞতা ইতিহাস সহ প্রতিবেদন প্রচার করেছি চ্যানেলের প্লে লিস্টে আলাদা ফোল্ডারে। নতুন দর্শকরা আপনাদের সুবিধা মতো প্রত্যেকটি ভিডিও দেখুন এবং আত্মীয় বন্ধু প্রতিবেশী সবার সাথে শেয়ার করে পবিত্র হিন্দু ধর্ম প্রচারে সাহায্য করুন। তাজমহল থেকে আগ্রা কিল্লা বা আগ্রা দুর্গের দূরত্ব 2.5 কিলোমিটার অথবা 1.6 মাইল। তাজমহল থেকে তাজগঞ্জের উত্তর পশ্চিম দিকে গেলেই আপনারা খুব সহজেই আগ্রা কেল্লা পৌঁছাতে পারবেন। দিনের শুরুতে সকালবেলার দিকে যদি আপনারা তাজমহল দেখে নেন, দেখার পরে আপনারা সেই দিনেই খুব সহজেই এই কেল্লা যেতে পারবেন। তাজমহলের সামনে তাজগঞ্জ থেকে অটো ছাড়ে, যেটা মাত্র 10 টাকা ভাড়া, সেই ভাড়া দিয়েই আপনারা আগ্রা কেল্লা অতি সহজে পৌঁছাতে পারবেন। মানে আপনারা যেদিনকে প্ল্যান করবেন, ভোরবেলা থেকে যদি প্ল্যান করেন তাহলে একদিনে আগ্রার সমস্ত কিছু দেখা সম্ভব। আমি সেরকম ভাবেই দেখেছিলাম। পরবর্তী পর্বে সমস্ত কিছু আপনাদের দেখাবো।
এই পাশ থেকে এলাম, এটা আম্বেদকর চক মেট্রো স্টেশন। এখান থেকে এলাম, এই হচ্ছে ফোর্ট কেল্লা। এখানে রয়েছে list of prohibited banned items with the Agra Fort premises. কি কি আপনারা নিয়ে যেতে পারবেন না? All types of arms, ammunition, explosive and its replicas, etcetera, match boxes, lighters and flammable items, all types of tobacco items including cigarette, knives and other sharp edges items, all types of food items, liquor, banned drugs, religious offering and materials including flower, garlands, laptop and all types of camera stand, etc. Writing and painting materials, toys, cards and items for advertisement, touch professional video camera, PA system, large bags and backpacks, hard copy of photograph and series. अच्छा, अब ये सब नहीं ले जा सकते हैं। यहाँ पे क्लॉक रूम फ्री में है। Bags of 287 kg are allowed. Bags of cabin size 22 inch or less allowed.
দুর্গ দর্শনের জন্য ভারতীয় নাগরিক এবং OSI কার্ডধারীদের 55 টাকা টিকিটের মূল্য, সার্ক এবং অন্যান্য দেশের নাগরিকদের জন্য 90 টাকা, বিদেশি পর্যটকদের জন্য 650 টাকা। ASI Agra সার্কেলের ওয়েবসাইট থেকে টিকিট আপনারা অনলাইনে কিনতে পারেন। বুকিং করার সময় আপনার পরিচয়পত্র যেমন পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স অথবা ভোটার কার্ড যে কোনো একটি প্রয়োজন হবে। বুকিং করার আগে ওয়েবসাইট থেকে সঠিক তথ্য এবং সময়সূচি দেখে নেওয়া ভালো। আগ্রা দুর্গ সপ্তাহে সব দিন খোলা থাকে এবং শুক্রবারে পর্যটকদের জন্য খোলা থাকে, যেটা তাজমহলে কিন্তু শুক্রবারে বন্ধ থাকে। দুর্গটি সম্পর্কে আরও জানতে বা অন্যান্য স্মৃতিস্তম্ভের টিকিটের তথ্য পেতে আপনারা yatra.com এবং ট্রাভেলজি ইন্ডিয়ার মধ্যে ওয়েবসাইটগুলো দেখতে পারেন। আজ যে লাল বেলে পাথরে আগ্রা দুর্গ আমরা দেখি, তার আগে এই স্থানে একটি ইটের দুর্গ ছিল, যার নাম ছিল বাদলঘর। ধারণা করা হয় এটি রাজপুত রাজা বাদল সিং নির্মাণ করেছিলেন। মুঘল সম্রাট আকবর 1565 সালে এই জীর্ণ দুর্গকে ভেঙে যমুনা নদীর তীরে নতুন করে লাল বেলে পাথরে বিশাল দুর্গ নির্মাণ শুরু করেন এবং 1573 সালে এর কাজ শেষ হয়। পুত্র আওরঙ্গজেবের দ্বারা বন্দী হওয়ার পর সম্রাট শাহজাহান আগ্রা দুর্গের মুসাম্মান বুরুজে তার জীবনের শেষ 8 বছর কাটিয়েছিলেন। এই মুসাম্মান বুরুজ থেকেই তিনি প্রিয়তমা শ্রী মমতাজের সমাধিসৌধ তাজমহলের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকতেন। 1666 সালে তার মৃত্যুর পর তার মৃতদেহ নৌকায় করে তাজমহলে নিয়ে যাওয়া হয় এবং সেখানে সমাহিত করা হয়।
মুঘল সম্রাট জাহাঙ্গীর 1605 সালে তার রাজ্য অভিষেকের পর আগ্রা দুর্গে একটি সুবিচার শৃঙ্খল বা জঞ্জির ই আদল স্থাপন করেছিলেন। এটি ছিল সোনা দিয়ে তৈরি একটি বিশাল শৃঙ্খল, যা দুর্গের প্রধান প্রবেশপথ থেকে যমুনা নদীর তীর পর্যন্ত বিস্তৃত ছিল। কোনো সাধারণ নাগরিক সরাসরি সম্রাটের কাছে বিচার চাইতে চাইলে এই শৃঙ্খলটি ধরে টান দিতে পারত। আগ্রা দুর্গ স্থাপত্যের একটি আকর্ষণীয় দিক হলো এর গোপন সুড়ঙ্গ এবং পালানোর পথ। মুঘল সম্রাটদের জরুরি পরিস্থিতিতে দুর্গের বাইরে নিরাপদে বের হয়ে যাওয়ার জন্য এই গোপন রাস্তাগুলো ব্যবহার করা হতো। দুর্গের 70 ফুট উঁচু প্রাচীর এবং অসংখ্য সরু পথও এর প্রতিরক্ষামূলক দিককে তুলে ধরে। ইতিহাসবিদ আবুল ফজল উল্লেখ করেছেন যে সম্রাট আকবরের সময় আগ্রা দুর্গের ভেতরে বাংলা ও গুজরাট স্থাপত্য শৈলীতে নির্মিত প্রায় 500টি ভবন ছিল। পরবর্তীকালে অনেক ভবন শাহজাহান ভেঙে ফেলেন এবং অনেকগুলো ব্রিটিশ আমলে ধ্বংস হয়ে যায়। তবে বাংলা মহল নামক একটি ভবনের অস্তিত্ব ছিল, যা দুর্গের ভেতরে এক ভিন্ন ধরনের স্থাপত্যের পরিচয় বহন করত। আগ্রা দুর্গটির অভ্যন্তরে অনেক প্রাসাদ, মিনার এবং মসজিদ আছে। এসব 1600 শতাব্দী থেকে অষ্টাদশ শতাব্দীর প্রথমার্ধের মধ্যবর্তী সময়ে নির্মিত হয়। 11 শতকে নির্মিত একটি প্রাচীন দুর্গের সম্প্রসারণ হিসাবে এর নির্মাণ কার্য 1600 শতাব্দীতে আকবরের রাজত্বকালে আরম্ভ হয় এবং অষ্টাদশ শতাব্দীতে ঔরঙ্গজেব এর রাজত্বকালে শেষ হয়। জাহাঙ্গীর এবং শাহজাহান এর রাজত্বকালে দুর্গের বহু নতুন স্থাপনা নির্মিত হয়েছিল। দুর্গা অভ্যন্তরে উল্লেখযোগ্য দর্শনীয় স্থানসমূহ হল খাসমহল, শীষমহল, মুহাম্মদ বুর্জ, দেওয়ানি খাস, দেওয়ানি আম, মতি মসজিদ এবং নাগিনা মসজিদ। এই স্থাপনা সমূহে তিমুরিদ পারসিক শিল্পকলা এবং ভারতীয় শিল্পকলার এক আশ্চর্য মিশ্রণ পরিলক্ষিত হয়। যদিও বর্তমানে দুর্গটির অধিকাংশই মোগল আমলে নির্মিত হলেও সেখানে 11 শতকে নির্মিত একটি প্রাচীন দুর্গের অবস্থান ছিল। 1475 সালে আগ্রা ফোর্ট ছিল রাজা বাদল সিংয়ের অধীনে ইষ্টক নির্মিত একটি সামরিক দুর্গ, যার নাম ছিল বাদলগড়। ইতিহাসে 1080 সালে সর্বপ্রথম এর উল্লেখ পাওয়া যায়। এ সময় গজনভীর সামরিক বাহিনী এই দুর্গ দখল করে। সুলতান সিকান্দার লোদি 1488 থেকে 1517 সালে দিল্লি থেকে তার রাজধানী আগ্রায় স্থানান্তর করেন। এরপর থেকে আগ্রা দ্বিতীয় রাজধানীর স্থান পেয়েছিল এবং সুলতানি আমলে আগ্রা থেকেই রাজকীয় কর্মকাণ্ড পরিচালিত হতো।
তার পুত্র সিকান্দার লোদি 1517 সালে পানিপথের যুদ্ধে সম্রাট বাবরের নিকট পরাজিত ও নিহত হবার পূর্ব পর্যন্ত এখানে অবস্থান করেন। সিকান্দার লোদি এই কেল্লার বেশ কিছু ইমারত ও ইদারা নির্মাণ করেছিলেন। 1526 সালে দিল্লি জয়ের পর সম্রাট বাবর আগ্রা দুর্গে অবস্থান করেন। তিনি এখানে একটি বাউলি, যাকে সিঁড়িযুক্ত ইদারা বলা হয়, তা নির্মাণ করেন। 1530 সালে এই দুর্গে সম্রাট হুমায়ুনের রাজ্যাভিষেক হয়। 1540 সালে হুমায়ুন বিলগ্রামে শেরশাহের কাছে পরাজিত হন। 1555 সাল পর্যন্ত এই দুর্গ শেরশাহের দখলে থাকে। এরপর হুমায়ুন আগ্রা দুর্গ পুনরুদ্ধার করেন। 1556 সালে আদিল শাহ সুরির সেনাপতি হিমু আগ্রা ফোর্ট পুনরায় দখল করেন এবং আগ্রার পলায়নরত গভর্নরের পশ্চাৎধাবন করেন। এ সময় তুঘলকাবাদের সমরাঙ্গনে মোগল বাহিনীর সাথে তার যুদ্ধ হয়, যা তুঘলকাবাদের যুদ্ধ নামে পরিচিত। 1558 সালে সম্রাট আকবর আগ্রায় রাজধানী স্থানান্তর করেন। ঐতিহাসিক আবুল ফজল সেই সময় দুর্গকে বাদলগড় হিসেবে আখ্যায়িত করেছেন। সম্রাট আকবর রাজস্থানের আরাউলি থেকে সংগৃহীত বেলে পাথর দিয়ে ক্ষতিগ্রস্ত দুর্গটির সংস্কার সাধন করেন। দুর্গের ভিতরের অংশে ইটের গাঁথনি আর বাইরের অংশে আছে বেলে পাথরের আস্তরণ। প্রায় 4000 কর্মী 8 বছর প্রতিদিন পরিশ্রম করে 1573 সালে আগ্রা দুর্গের নির্মাণ কাজ সমাপ্ত করে। সম্রাট আকবরের পৌত্র সম্রাট শাহজাহানের আমলে আগ্রা দুর্গ তার বর্তমান রূপ লাভ করে। শাহজাহান লাল বেলে পাথরের নির্মিত ইমারতের চেয়ে শ্বেত পাথর দ্বারা নির্মিত ভবন অধিকতর পছন্দ করতেন। এরপর বিভিন্ন সময় মারাঠা ও তাদের শত্রুরা আগ্রা দুর্গের নিয়ন্ত্রণ গ্রহণ করে। 1761 সালে আহমেদ শাহ আবদালি পানিপথের তৃতীয় যুদ্ধে মারাঠাদের পরাজিত করলে পরবর্তী এক দশক মারাঠারা এই দুর্গ দখলের কোনো চেষ্টা করতে পারেনি। পরে এই দুর্গ ব্রিটিশরা দখল করে নেয়। 1857 সালে সিপাহী বিদ্রোহের সময় এই দুর্গে দেশীয় সিপাহী ও ইংরেজ সৈন্যদের মধ্যে সংঘর্ষ হয়। 380,000 বর্গমিটার অর্থাৎ 94 একর দুর্গটির একটি অর্ধবৃত্তাকার পরিকল্পনা রয়েছে। এর যমুনা নদীর সমান্তরালে অবস্থিত এর জ্যা এবং এর দেওয়ালগুলি 70 ফুট উঁচু। দ্বৈত প্রাচীরের ব্যবধানে বৃহৎ বৃত্তাকার বুরুজ রয়েছে। প্যাটেলমেন্ট, এমব্রাসার, ম্যাকিকোলেশন এবং স্টিং কোর্স সহ।
এর চারদিকে চারটি দরজা দেওয়া হয়েছিল। একটি খিচড়ি গেট নদীর দিকে খোলা। দুর্গের দুটি ফটক উল্লেখযোগ্য, দিল্লি গেট এবং Lahore gate. Lahore gate Amar Singh gate নামে পরিচিত অমর সিং রাঠোরের জন্য। মনুমেন্টাল দিল্লি গেট, যা পশ্চিম দিকে শহরের মুখোমুখি দুর্গের পাশে, চারটি দরজার মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং আকবরের সময় মাস্টারপিস। এটি প্রায় 1568 সালে নির্মিত হয়েছিল, নিরাপত্তা বৃদ্ধি এবং রাজার আনুষ্ঠানিক গেট উভয় হিসাবে এবং উভয়ের সাথে সম্পর্কিত বৈশিষ্ট্য অন্তর্ভুক্ত ছিল। এটি জটিল ইনলে কাজ দ্বারা অলঙ্কৃত করা হয় সাদা মার্বেলে। পরীক্ষা অতিক্রম করার জন্য একটি কাঠের ড্রবিজ ব্যবহার করা হয়েছিল এবং মূল ভূখণ্ড থেকে গেটে পৌঁছানোর জন্য ভিতরে গেটওয়ে হাতিপোল বা এলিফ্যান্ট গেট নামে হয়। দুটি জীবন আকৃতির পাথরের হাতি দ্বারা সুরক্ষিত তাদের আরোহীদের সাথে। এর আরেকটি স্তর যোগ করেছে নিরাপত্তা। ড্রব্রিজ সামান্য আরোহণ এবং 90 ডিগ্রি বাঁক বাইরের এবং ভিতরের দরজাগুলির মধ্যে প্রবেশদ্বার তৈরি করে। দুর্ভেদ্য একটি অবরোধের সময় আক্রমণকারীরা হাতি নিয়োগ করবে একটি দুর্গ এর গেট চূর্ণ করার জন্য। একটি স্তর ছাড়া সরাসরি রান আপ হাতির জন্য, যে এই বিন্যাস দ্বারা প্রতিরোধ করা হতো। কারণ ভারতীয় সামরিক বাহিনী, বিশেষ করে প্যারাসুট ব্রিগেড, এখনো আগ্রা ফোর্টের উত্তর অংশ ব্যবহার করছে। দিল্লি গেট জনসাধারণের দ্বারা ব্যবহার করা যাবে না। অমর সিং গেট দিয়ে পর্যটকরা প্রবেশ করে, যেখান দিয়ে আমরা প্রবেশ করলাম। স্থাপত্য ইতিহাসের দিক থেকে সাইটটি খুবই গুরুত্বপূর্ণ। আবুল ফজল সেই 500 ইমারত লিপিবদ্ধ করেছেন। বাংলা ও গুজরাটের সুন্দর নকশায় দুর্গে নির্মিত হয়েছিল। তাদের মধ্যে কিছু শাহজাহান তার সাদা মার্বেল প্রাসাদগুলির জন্য পথ তৈরির জন্য ভেঙে দিয়েছিলেন। অন্যদের অধিকাংশই 1803 এবং 1862 সালের মধ্যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ব্রিটিশ সৈন্যরা ব্যারাক উত্থাপনের জন্য ধ্বংস করেছিল। দক্ষিণ পূর্ব দিকে প্রায় 30টি মুঘল ভবন টিকে আছে নদীর মুখোমুখি, যেমন দিল্লি গেট এবং আকবর গেট এবং একটি প্রাসাদ বাঙালি মহল। আকবর দরওয়াজা বা আকবর গেট শাহজাহান কর্তৃক অমর সিং গেট নামকরণ করা হয়। গেটটি একই রকম দিল্লি গেটের নকশা, দুটি লাল বেলে পাথরের তৈরি। বাঙালি মহলটি লাল বেলে পাথর তৈরি এবং এখন আকবরী মহল এবং জাহাঙ্গীরি মহলে বিভক্ত। জাহাঙ্গীরের হাউস ট্যাঙ্ক 1610 খ্রিস্টাব্দ। এই একচেটিয়া ট্যাঙ্ক স্নানের জন্য ব্যবহৃত হতো। এটি 5 ফুট উচ্চ এবং 4 ফুট ব্যাস এবং পরিধি 25 ফুট। সেখানে রিমের বাহ্যিক দিকে ফারসি ভাষায় একটি শিলালিপি, যা হাউজে জাহাঙ্গীর বলে উল্লেখ রয়েছে। এটি প্রথম আকবরের প্রাসাদের আঙ্গিনার কাছে আবিষ্কৃত হয় 1843 খ্রিস্টাব্দে এবং পরে এটি দিওয়ানে আমের সামনে স্থাপন করা হয়েছিল।
1862 সালে এটি পাবলিক গার্ডেনে স্থানান্তরিত হয়, যেখানে অনেক ক্ষতি হয়েছে। পরে স্যার জন মার্শাল এটিকে আগ্রা ফোর্টে ফিরিয়ে আনেন এবং সেখানে স্থাপন করেন। এই হজের কারণে প্রাসাদটি জাহাঙ্গীরি মহল নামে বিখ্যাত হয়ে ওঠে এবং যদিও এটি আকবরের বাংলা মহলের অংশ। শাহজাহানি মহল 1628 থেকে 1635 খ্রিস্টাব্দ। এটি সাদা মার্বেল খাসমহল এবং লাল পাথর জাহাঙ্গীরি মহলের মাঝখানে অবস্থিত এবং স্থানান্তরিতভাবে স্থাপন করা হয়েছে দুটি ভিন্ন বয়সের এই দুটি আবাসিক কমপ্লেক্সের মধ্যে। এটি মুঘল সম্রাট শাহজাহানের প্রথম দিকের প্রচেষ্টা একটি বিদ্যমান লাল পাথরের দালানকে তার রুচি অনুযায়ী রূপান্তর করেন এবং এটি ছিল আগ্রা ফোর্টে তার প্রথম প্রাসাদ। এটিতে একটি বড় হল, পাশের কক্ষ এবং একটি অষ্টভুজাকার টাওয়ার রয়েছে নদীর তীরে। ইট এবং লাল পাথরের কঙ্কালের নির্মাণের স্টুকো প্লাস্টার পুনরায় সমস্ত পুরু সাদা করা হয়েছিল এবং রঙিন ফুলের নকশায় আঁকা। পুরো প্রাসাদ একসময় সাদা মার্বেলের মতো ঝকঝকে হয়ে ওঠে। খাসমহলের মুখের উপর একটি বিশাল প্রশস্ত সাদা মার্বেল দালান পাঁচটি খিলান দ্বারা গঠিত, ডবল স্তম্ভের উপর সমর্থিত একটি ছাজা দ্বারা বাহ্যিকভাবে সুরক্ষিত। এর বদ্ধ পশ্চিম উপসাগরীয় ঘর, গজনীন গেট, বাবরের বাউলি একটি কূপের নিচে অবস্থিত। গজনীন গেট 1030 খ্রিস্টাব্দ। গেটটি মূলত মাহমুদ গজনভীর সমাধির অন্তর্গত গজনীতে। 1842 সালে ব্রিটিশরা সেখান থেকে নিয়ে আসে। লর্ড এলেনবরো গভর্নর জেনারেল ঐতিহাসিক ঘোষণা দাবি করেছেন এগুলো সোমনাথের চন্দন দরজা, যা মাহমুদ 1025 সালে গজনীতে নিয়ে গিয়েছিল এবং ব্রিটিশরা এইভাবে 800 জনের অপমানের প্রতিশোধ নিয়েছিল। ভারতীয় জনগণের সদিচ্ছা জয়ের জন্য এই মিথ্যা দাবি করা হয়েছিল। গেট প্রকৃতপক্ষে গজনীর স্থানীয় দেবদারু কাঠের তৈরি, চন্দন কাঠের নয়। সাজসজ্জার শৈলী বহন করে প্রাচীন গুজরাটি কাঠের কাজের সাথে কোনো মিল নেই। এছাড়াও একটি আরবি শিলালিপি খোদাই করা আছে উপরের অংশ, এতে মাহমুদের নাম উল্লেখ আছে। স্যার জন মার্শাল এখানে একটি নোটিশ বোর্ড স্থাপন করেছিলেন যাতে এই গেট সম্পর্কে পুরো পর্বটি বর্ণনা করা হয়েছে। এটি 16.5 ফুট উঁচু এবং 13.5 ফুট চওড়া এবং এর ওজন প্রায় আধা টন। এটি জ্যামিতিক ষড়ভুজাকার এবং অষ্টভুজাকার প্যানেল দ্বারা গঠিত, যা স্থির করা হয়েছে। একটিকে অন্যটির সাহায্যে রিভেট ছাড়াই ফ্রেমে ঢুকিয়ে দেওয়া হয়েছে। সোমনাথে এটি পুনরুদ্ধার করা শেষ পর্যন্ত ছেড়ে দেওয়া হয় এবং গেটটি পরিত্যক্ত করা হয়। তারপর থেকে এটা একটি রুমে সংরক্ষিত।
জাহাঙ্গীরের চেইন অফ জাস্টিস 1605 AD। এটি সেই জায়গা যেখানে মুঘল রাজা জাহাঙ্গীর খ্রিস্টাব্দে তার চেইন অফ জাস্টিস জঞ্জিরি আদল প্রতিষ্ঠা করেন। 1605 খ্রিস্টাব্দে তিনি তার স্মৃতিকথায় লিপিবদ্ধ করেছেন যে তার সিংহাসনে আরোহণের পরে তিনি প্রথম যে আদেশ দিয়েছিলেন সেটি বন্ধ করার জন্য ছিল বিচারের শৃঙ্খল, যাতে তারা জড়িত থাকে বিচার প্রশাসনকে বিলম্বিত করা বা ভণ্ডামি অনুশীলন করা উচিত সংক্ষুব্ধ শৃঙ্খল আসতে পারে এবং একটি ঝাঁকান যাতে তার গোলমাল আমার দৃষ্টি আকর্ষণ করতে পারে। এটা খাঁটি সোনা দিয়ে তৈরি, দৈর্ঘ্যে 80 ফুট এবং 60টি ঘন্টা ছিল। এর ওজন ছিল 1 কুইন্টাল। এক প্রান্ত শাহবুজ যুদ্ধের সাথে বেঁধে দেওয়া হয়েছিল, অপর প্রান্ত নদীর তীরে একটি পাথরের পোস্টের সাথে। এটি একটি মিথ না উইলিয়াম হকিন্সের মতো সমসাময়িক বিদেশি ভ্রমণকারীরা ব্যক্তিগতভাবে এটা দেখেছে। এটি 1620 খ্রিস্টাব্দে তৈরি সমসাময়িক একটি পেইন্টিং দ্বারা চিত্রিত হয়েছে। এটি ছিল একটি উপায় যারা যোগাযোগ করতে পারে তাদের অভিযোগ প্রতিকার রাজা সাম্রাজ্যের সর্বোচ্চ বিচারিক কর্তৃপক্ষ সরাসরি তাৎক্ষণিক ত্রাণের জন্য ফি, ভয় বা আনুষ্ঠানিকতা ছাড়াই। ছিল না জাতি বা ধর্ম বা গরিব এবং ধনী মধ্যে পার্থক্য। জাহাঙ্গীরের বিচার প্রশাসন আদলি জাহাঙ্গীর হয়ে ওঠে ভারতীয় ইতিহাসে কিংবদন্তি। মুথাম্মান বুর্জ বা শাহবুর্জ এবং ঝারোকা 1632 থেকে 1640। এই সুন্দর প্রাসাদটি সবচেয়ে বড় দুর্গের উপরে রয়েছে নদীর তীরে। আগ্রা ফোর্ট পূর্বমুখী। এটি আকবর মূলত লাল পাথর দিয়ে তৈরি করেছিলেন, যিনি এটিকে ঝারোকা দর্শনের জন্য ব্যবহার করেছিলেন। সেই সাথে সূর্য উপাসনার জন্য প্রতিদিন সূর্যোদয়ের সময় জাহাঙ্গীরও এটিকে ঝারোকা হিসেবে ব্যবহার করেছিলেন, যেমনটি 1620 সালে নির্মিত তার চিত্রকর্মে বিশ্বস্ততার সাথে দেখানো হয়েছে। তিনি তার আদালি জাঞ্জির ন্যায় বিচারের শৃঙ্খলের দক্ষিণ দিকেও প্রতিষ্ঠা করেছিলেন। এর অষ্টভুজাকার পরিকল্পনার কারণে এটি বলা হয়েছিল মুত্থামান বুর্জ। এটিকে পারস্য ইতিহাসবিদ এবং বিদেশি ভ্রমণকারীরা শাহবুর্জ সাম্রাজ্য বা রাজ টাওয়ার হিসাবে উল্লেখ করেছে। এর নাম জেসমিন টাওয়ার বা সম্মান বুর্জ দ্বারা রেকর্ড করা হয়েছে। সমসাময়িক ঐতিহাসিক লাহোরি একটি ভুল নাম। শাহজাহান কর্তৃক সাদা মার্বেল দিয়ে এটি পুনর্নির্মাণ করা হয় 1632 থেকে 1640 খ্রিস্টাব্দের দিকে। তিনি এটিকে ঝারোকা দর্শনের জন্য ব্যবহার করেছিলেন, যা একটি অপরিহার্য একটি মুঘল প্রতিষ্ঠান যেমন ছিল দরবার। এটি একটি অষ্টভুজাকার বিল্ডিং যার 5টি বাহ্যিক দিক এবং একটি দালান তৈরি করে নদীর দিকে তাকিয়ে আছে। প্রতিটি পাশে স্তম্ভ এবং বন্ধনী খোলা আছে।
পূর্ব দিকে প্রকল্পগুলিকে এগিয়ে নিয়ে যায় এবং জাঁকজমকপূর্ণভাবে একটি ঝাড়খাকে মিটমাট করে। এই প্রাসাদটির পশ্চিম দিকে রয়েছে শাহ নাসিন বা অ্যালকোভাস সহ একটি প্রশস্ত দালান। একটি অগভীর জল অববাহিকা কুণ্ড এর ফুটপাতের মধ্যে ডুবে আছে। এটা প্রচুর পরিমাণে খচিত হয়। এই দালানটি একটি জায়গায় খোলে যেখানে চবুতার রয়েছে। জালি পর্দা এর উত্তর দিকে পশ্চিম দিকে শীষমহলের দিকে নিয়ে যাওয়া কক্ষগুলির একটি সিরিজ এবং একটি উপনিবেশিক যার সাথে একটি ঘর সংযুক্ত দক্ষিণ দিকে। এইভাবে এটি একটি বড় জটিল স্থাপত্য সম্পূর্ণরূপে সাদা মার্বেল নির্মিত। একঘেয়েমি ভাঙতে এর দেয়ালে গভীর বুলঙ্গি রয়েছে। দাদারের কাছে পুনরাবৃত্ত স্টাইলাইজেড লতাগুলি সীমানায় জড়ানো এবং কেন্দ্রের স্তম্ভ, বন্ধনী এবং খোদাই করা গাছপালার লিন্টেলগুলিও চমৎকারভাবে জড়ানো নকশা বহন করে এবং একটি শাহজাহানের সবচেয়ে অলঙ্কৃত ভবনগুলির মধ্যে একটি। এই প্রাসাদটি সরাসরি দিওয়ানি খাস, শীষমহল, খাসমহল এবং অন্যান্যদের সাথে যুক্ত প্রাসাদ এবং এখান থেকে মুঘল সম্রাট সমগ্র দেশ শাসন করতেন। এই বুর্জ তাজমহল এবং শাহজাহান 8 বছর 1658 থেকে 1666 খ্রিস্টাব্দ অতিবাহিত করার পূর্ণ ওই মহিমান্বিত দৃশ্য প্রদান করে। এই কমপ্লেক্সে তাকে বন্দী করা হয় এবং বলা হয় এখানেই তার মৃত্যু হয় এবং তার মৃতদেহ নৌকায় নিয়ে যাওয়া হয় তাজমহল এবং সমাহিত করা হয়। শীষমহল 1631 থেকে 1640, এটি গ্রীষ্মের একটি অংশ হিসাবে মুঘল সম্রাট শাহজাহান দ্বারা নির্মিত হয়েছিল। প্রাসাদের সবচেয়ে স্বতন্ত্র বৈশিষ্ট্য হল এর দেওয়াল এবং ছাদে কাচের মোজাইক কাজ করা। এই গ্লাস টুকরোগুলো উচ্চমানের আয়না রয়েছে যা আধা অন্ধকার ও অভ্যন্তরে হাজার উপায়ে চিকচিক করে এবং মিটিমিটি করে। গ্লাসটি সিরিয়ার হালের থেকে আমদানি করা হয়েছিল। শাহজাহান লাহোর ও দিল্লিতে কাঁচের প্রাসাদ নির্মাণ করেন। আগ্রা ফোর্ট 2004 সালে স্থাপত্যের জন্য আগা খান পুরস্কার জিতেছিল। ইন্ডিয়া পোস্ট একটি স্ট্যাম্প তৈরি করেছিল এই ঘটনাটি স্মরণ করতে। স্যার আর্থার কোনান ডয়েলের Sherlock Holmes mystery the sign of the four A Agra fort মুখ্য ভূমিকা পালন করে। মিশরীয় পপ তারকা হিসাম আব্বাসের একটি হিট গান হাবিবি দাহয়ের মিউজিক ভিডিওতে আগ্রা ফোর্ট দেখানো হয়েছে। দিওয়ানি খাসে আওরঙ্গজেবের সাথে দেখা করার জন্য জয় সিং প্রথমের সাথে পুরন্দর চুক্তি 1665 অনুসারে শিবাজি 1666 সালে আগ্রা আসেন। দর্শকদের মধ্যে তাকে ইচ্ছাকৃতভাবে নিম্ন পদের পুরুষদের পিছনে রাখা হয়েছিল। অপমানিত হয়ে তিনি রাজকীয় শ্রোতাদের থেকে বেরিয়ে আসেন এবং 12 মে 1666 তারিখে জয় সিংয়ের কোয়ার্টারে সীমাবদ্ধ হন।
আজকের এই আগ্রা কিল্লা বা আগ্রা দুর্গ প্রতিবেদন সমস্ত তথ্য আপনাদের জানালাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানান। আপনারা কারা ইতিমধ্যে দেখেছেন সেটাও জানাতে পারেন। দেশের কোন অংশ থেকে আমার এই প্রতিবেদন দেখছেন জানান। ভবিষ্যতে আগ্রার আরো অনেক দুর্গ অনেক কিছু নিয়ে আসছি। তারপরেই আসবে আমাদের মথুরা বৃন্দাবন এবং দিল্লি। এই আগ্রা ফোর্ট থেকে বেরিয়ে আমি আগ্রা মেট্রো রেলের প্রথম একটা জার্নির অভিজ্ঞতা নিই, সেই জার্নি আপনাদের শেয়ার করবো, দেখতে থাকুন। পরবর্তী পর্বে সমস্ত বিস্তৃত নিয়ে আসবো আপনাদের কাছে। প্রত্যেকটি প্রতিবেদন দেখার জন্য ধন্যবাদ জানাই। আপনারা দেখুন এবং প্রাচীন ইতিহাস জানতে থাকুন। এটি কোনো ব্যবসায়িক উদ্দেশ্য নয়, শুধু প্রাচীন ইতিহাস এবং ঐতিহাসিক নিদর্শন তুলে ধরার প্রচেষ্টা। অনেকে আছেন যারা বাড়ি থেকে বেরোতে পারেন না, বয়স্ক মানুষ এবং অনেকের শারীরিক অক্ষমতা রয়েছে, তারা আমার এই প্রতিবেদন দেখে যাতে মানসিক ভ্রমণ লাভ করেন তার জন্য প্রচেষ্টা। কেমন লাগবে অবশ্যই কমেন্ট সেকশনে জানান এবং পরবর্তী সমস্ত কিছু দেখতে থাকুন। ধন্যবাদ।
বন্ধুরা, মেট্রো স্টেশনে টিকিট কাটলাম, 10 টাকা টিকিট কেটেছি, কিন্তু সেটা আসেনি, টাইম ওভার হয়ে গেছে, নিচে ছিল না। তারপর যাই হোক, তো নিচে আপনার এ ছিল না, কানেকশন ছিল না, সেই জন্য ওপরে গিয়ে করেছি, করে 10 টাকা চলে গেছে, কিন্তু আপনার এ করে গেছে, টাইম আউট হয়ে গেছে বলে হলো না। ওটা বললো ওরা রিফান্ড করবে। আবার 10 টাকা দিয়ে যিনি স্টাফ ছিলেন সেই স্টাফের টাকা দিয়ে তারপর যেতে হলো। এটা হচ্ছে ডাক্তার আম্বেদকর চক।
Please stand clear of the doors.
এই হচ্ছে মেইন গেট। এখানে সমস্ত উত্তরপ্রদেশে বাসে ভাড়া দেওয়া রয়েছে, বাস কোথায় কোথায় যাবে না যাবে।